আমিও কিন্তু একসময় মর্নিং নিউজে ছিলাম। ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম, সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি। সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না। সেই সময় আমাদের দিত বিশ টাকা, আর প্রতিটা লাইনের জন্য দশ পয়সা করে, আর একটা করে পেপার বেশি। এই জন্য আপনার যত বেশি সংবাদ হতো ইন্ডিভিজুয়ালের, অত বেশি পয়সা পাওয়া যেত। বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে, আপনারা খুব ভালো ভালো কাজ করছেন। আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই, আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজে বাজে কথা বলতো, কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন। এই জন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু এরা লিখে না। তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা খুবই ভালো কাজ করছেন। ভবিষ্যতেরও আপনারা একটা সঠিক এবং স্বচ্ছ সংবাদ দিবেন। এবং আর একটা আস্তে আস্তে কি সাংবাদিকতা অনুসন্ধানী সাংবাদিকতাটা একটু বেশি করবেন। এটা করলে কিন্তু জনগণের উপকার হয়, আমাদেরও উপকার হয়। এই যে অনেক সময় আপনারা এখানে জিজ্ঞেস করেন, আমি হয়তো অনেক সময় অনেকটা ই করি, বাট আপনারা যেসব মিডিয়া লেখেন ওটা আমরা দেখলে আমাদের সুবিধা হয়।